আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির শীর্ষ নেতাদের কঠিন লড়াইয়ে অবতীর্ণ হতে হবে, কারণ তাদের নির্বাচনী আসনগুলোতে বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থীদের নাম শোনা যাচ্ছে। আবার জামায়াতে ইসলামীও শক্ত প্রার্থীর মনোনয়ন একরকম চূড়ান্ত করে ফেলেছে। সেক্ষেত্রে গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়া এনসিপির শীর্ষ নেতাদের নির্বাচনে জিতে আসা নিয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। বিশেষ করে ভোটের মাঠে গণঅভ্যুত্থানের আবেগ ও সমর্থনের ঝড় তুলতে ব্যর্থ হলে ফলাফলে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। নবসৃষ্ট এনসিপির বিভিন্ন দিক বিচার বিশ্লেষণ করে যুগান্তরের কাছে এমন মন্তব্য করেন কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক। জাতীয় নির্বাচনের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি হলে আগামী বছরের ফেব্রুয়ারিতে ভোট হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এই ঘোষণার পর থেকে নির্বাচনী মাঠ গোছাতে তৎপর রাজনৈতিক দলগুলো। শুধু তাই নয়, দলগুলোর শীর্ষ নেতারা কে কোন আসন থেকে লড়বেন সেটিও প্রায় নির্ধারণ করে ফেলেছেন। নির্বাচনী প্রচারণাও শুরু করে দিয়েছেন। তবে অনেকের আগ্রহ গণঅভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেয়া তরুণদের নতুন দল এনসিপিকে নিয়ে। দলটির নেতারাও এরই মধ্যে নিজ এলাকায় জোরে সোরে ভোটের প্রস্তুতি নিচ্ছে। সূত্র মতে এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন নাহিদ ইসলাম, আক্তার হোসেন, সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব, সারোয়ার তুষার, ডাক্তার tasnim jara, sarjis alam, hasnat abdullah, নাসিরুদ্দিন পাটোয়ারি ও আব্দুল হান্নান মাসুদ। তবে এসব গুরুত্বপূর্ণ নেতাকে লড়তে হবে বিএনপি ও জামাতে ইসলামীর হেভিওয়েট প্রার্থীদের বিপক্ষে। বিশেষ করে এনসিপির শীর্ষ দশ নেতার আসনে বিএনপি থেকে সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান, বিএনপি নেতা এম এ কায়ুম, সাবেক এমপি প্রয়াত রহিমউদ্দিন ভরসার ছেলে মোহাম্মদ এমদাদুল হক ভরসা, সাবেক মন্ত্রী ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, তারেক রহমানের উপদেষ্টা মাহাদি আমিনের মতো ব্যাপক জনপ্রিয় প্রার্থীরা রয়েছেন। আরও রয়েছেন জামাতের কেন্দ্রীয় এবং স্থানীয় প্রভাবশালী নেতারাও। এ অবস্থায় এনসিপির নেতারা নিজ আসনে সাধারণ ভোটারদের কিভাবে কতটুকু মন জয় করতে পারবেন তার উপর নির্ভর করবে ভোটের ফলাফল। এ প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান যুগান্তরকে বলেন, এনসিপির সম্ভাবনা তৈরি হবে নতুন দল হিসেবে ও দলের অবস্থানগতভাবে, প্রার্থীগতভাবে নয়। তার মতে গণঅভ্যুত্থানের নেতৃত্বের সফলতা আর ভোটের রাজনীতি এক বিষয় নয়, ভোট রাজনীতির বড় কঠিন বিষয়।
খোঁজ নিয়ে জানা গেছে, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা এগারো আসন থেকে নির্বাচন করতে পারেন। আসনটি রাজধানীর বাড্ডা রামপুরা এলাকা হিসেবে বেশি পরিচিত। এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি আলহাজ ডক্টর এম এ কায়ুম, জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমান। ফলে এই আসনে এনসিপির প্রার্থী বিএনপির হেভিওয়েট প্রার্থীর বিপক্ষেই লড়তে হবে। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের নির্বাচনী আসন রংপুর চার। তিনি এরই মধ্যে নিজ নির্বাচনী এলাকায় সময় দিচ্ছেন, নানা সামাজিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন। এই আসনের সাবেক এমপি প্রয়াত রহিমউদ্দিন ভরসার ছেলে মোহাম্মদ ইমদাদুল হক ভরসা বিএনপির মনোনয়ন চাইবেন। হেভিওয়েট এই প্রার্থী কাউনিয়া উপজেলার সভাপতি ও জেলা বিএনপির সাবেক সভাপতি। গত দু হাজার আঠারো সালের নির্বাচনেও তাকে প্রার্থী করেছিল বিএনপি। এই আসনে জামায়াতের প্রার্থী এটিএম আজম খান। তিনি রংপুর মহানগর জামায়াতের আমির। জামায়াতের এই নেতাও স্থানীয় পর্যায়ে বেশ প্রভাবশালী ও জনপ্রিয়। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ভোলা এক আসনে নির্বাচন করতে পারেন, যদিও তার প্রার্থী হওয়ার বিষয়ে দল থেকে এখনও নিশ্চিত করা হয়নি। তবে তার নামে ঈদে ভোলাবাসীকে শুভেচ্ছা জানিয়ে ব্যানার ফেস্টুন টানানো হয়। ফলে অনেকেই মনে করছেন তিনি এখানে প্রার্থী হবেন। এদিকে বিএনপি থেকে দু হাজার আঠারো সালে এই আসনে প্রার্থী হয়েছিলেন জেলা বিএনপির আহ্বায়ক সাবেক ধর্ম প্রতিমন্ত্রী মোশাররফ হোসেন শাহজাহানের ভাই গোলাম নবী আলমগীর। আরও মনোনয়ন প্রত্যাশী রয়েছেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য হায়দার আলী লেলিন। এছাড়া বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ এই আসন থেকে লড়বেন। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ঢাকা চোদ্দ আসনের সম্ভাব্য প্রার্থী। এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদী আমিন। রয়েছে জামায়াতের সম্ভাব্য প্রার্থী ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম আরমান। তিনি জামায়াতের প্রভাবশালী নেতা প্রয়াত মীর কাশেম আলীর ছেলে। এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার নরসিংদী দুই আসনের সম্ভাব্য প্রার্থী। এই আসনে বিএনপির প্রার্থী দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তুমুল জনপ্রিয় এই বর্ষিয়ান নেতা সাবেক এমপি ও মন্ত্রী ছিলেন। এনসিপির সিনিয়র যুগ্ম মহাসচিব ডক্টর tasnim jara ঢাকা সতেরো আসনে নির্বাচন করতে পারেন। আসনটি রাজধানীর গুলশান বনানী ক্যান্টনমেন্ট এলাকা হিসেবে পরিচিত। ঢাকা আসনের মধ্যে গুরুত্বপূর্ণ এই আসনে বিএনপির বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন। এই আসনে গত দু হাজার আঠারো সালের নির্বাচনে প্রার্থী ছিলেন জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। আসনটিতে জামায়াতের সম্ভাব্য প্রার্থী মহানগর মজলিসের শুরা সদস্য ডাক্তার এস এম খালিদুজ্জামান।
এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক sarjis alam পঞ্চগড় এক আসনের সম্ভাব্য প্রার্থী। তিনি নিজ এলাকায় অনেক আগের থেকেই কাজ করছেন। আসনটি মূলত বিএনপির ঘাঁটি হিসেবেই পরিচিত। এই আসনে সার্জিসকে শক্ত প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হতেই হবে। এখানে বিএনপির প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। তিনি সাবেক মন্ত্রী, স্পিকার ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasnat abdullah কুমিল্লা চার আসনে নির্বাচন করতে পারেন। ধারণা করা হচ্ছে এই আসনটিতে বিএনপি, এনসিপি এবং জামায়াতের মধ্যে ত্রিমুখী ভোটের লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। সাবেক এমপি মঞ্জুরুল আহসান মুন্সি, তারেক মুন্সি ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক এম এ আওয়াল খান বিএনপির সম্ভাব্য প্রার্থী। এই আসনে জামায়াতের সম্ভাব্য প্রার্থী কুমিল্লা উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি সাইফুল ইসলাম। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি চাঁদপুর পাঁচ আসনে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী জেলা বিএনপির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার মমিনুল হক। এই আসনে জামায়াতের সম্ভাব্য প্রার্থী অধ্যাপক মাওলানা আবুল হোসেন। নাসিরউদ্দিন পাটোয়ারি যুগান্তরকে বলেন, আমরা এখন বিচার এবং সংস্কার নিয়ে আছি। যখনই বিষয়গুলো ফয়সালা হবে তখন আমরা নির্বাচনে যাব। এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ছয় আসনের সম্ভাব্য প্রার্থী। বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে শীর্ষে আছেন এক সময়ের জনপ্রিয় সংসদ সদস্য প্রকৌশলী ফজলুল হক আজিম। অর্থাৎ আগামী নির্বাচনে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে এনসিপির এসব প্রার্থীদেরকে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।